টাকা হুসুল করেছো?
টাকা করেছি উসুল, ফোনটাই তো খারাপ হয়ে গেল, চশমা হারিয়ে গেল, ফোন খারাপ হয়ে গেল।
সিগারেট টানছি, জল আসছে সিগারেটের ভেতর দিয়ে।
কোথায় ছিল?
পাত পেয়েছে।
চিল্লাচ্ছিস একটু আরো বাড়ি টেনা তো তখন তখন চিল্লাচ্ছি।
Hello everyone, welcome to our channel. আজকে আমরা যাচ্ছি water park, আর ব্লগটা শুরু করছে স্টেশন থেকে। তো এখন এক নম্বরে যেতে হচ্ছে, কারণ এক নম্বরে ট্রেনটা এখানে এসে দাঁড়াবে। আর আমাদের সাথে আমার দাদা দিদি সবাই আছে, ওই যে ওখানে ওরা নৈহাটি যাবে আর আমরা যাবো water park হুগলি। প্রচুর রোদ, একটু পরে আবার মনে হচ্ছে মেঘ করবে। আর ওই দিকটা হচ্ছে মেঘ। ট্রেন চলে এসছে গাইস, এই যে ট্রেন ঢুকে গেছে। আসু এখানে দাঁড়িয়ে আছে রোল নিয়ে, কাকে দেখছে কে জানে। গাইস এখানে আমার বান্ধবী চলে এসেছে, আর এখানে ওই যে বাপন ওদিক দিয়ে উকি মারছে, মনে হচ্ছে উই কোথায় আছে দেখা একবার। সাদা জামা পরে ওই যে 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 ওখানে উকি মারছে, একটা করে চোখ দেখতে পাচ্ছি আমি। ও কিন্তু বুঝতেও পারছে না এখানে ভিডিও করছি, ওকে আমি পরে দেখাবো। আর এই যে এখানে কানেকশন চলছে, I connection.
দাঁড়া,
হ্যাঁ, আরে গাইস নেমে পড়েছি। আর এই যে ওরা এখন নামছে,
আয় আগে
দাদা নাবু।
দেখো তোমার মতো জামা পরেছে, তুমি একাই পারোনি।
এটা আকাশেরটা চোখে লাগছে।
কি একই তো।
কোন দিকে? ফাইনালি নেমে পড়েছি গাইস।
বললো যে এটা লাস্ট স্টেশন, এখানে দাঁড়াবে, একজন করেছিল।
এখন ঝগড়া লাগছে, বলছে এ কি বলছে কি হয়েছে?
আরে তো দাদা বলছে লাস্ট স্টেশন, কিন্তু ও দাদা সার্চ করেছে হুগলি, তাহলে তো হুগলি তো লাস্ট স্টেশন দেখাবে, এখানে তো হাওড়া অব্দি যাবে।
হ্যাঁ ও আমার কিছু বলার নেই, আমি টেনশনের বিষয়ে মানে ট্রেনের বিষয়ে কিছু জানি না, তার থেকে না বলাই ভালো।
ওইখানে নাকি কেমন একটা কেমন একটা
আমাকে ফেলেই চলে যাচ্ছে।
ট্রেনে ঢুকে গেছিল দেখেছিস?
পুরো ম্যাক্স না, পুরো সেম সেম দেখতে, কিন্তু ভেতরে কিচ্ছু নেই।
তো এখন বাবরে এখন
পনেরো হাজার টাকা আইফোন পাওয়া যাচ্ছে, বুঝতে নিবি কি তুই?
পনেরো না কুড়ি হাজার টাকায়।
এ নে নে নে
হ্যাঁ
কুড়ি হাজার টাকায় আমাকে
চলো
ষোলো হাজার টাকা দেখাচ্ছে,
দেখাই গেল না।
গোপনে এ মালটা দাঁড়া আবার দাঁড়া আগে যাই।
ষোলো হাজার টাকা দেখাচ্ছে।
নে চলো।
আমার বগলে গন্ধ হয়েছে, তুলবো না।
দেখ উজন দিকে ওই দিক।
অন্তরামাইকে বললে আসতো, কিন্তু বলিনি, ইচ্ছা ছিল ঝামেলা।
কিসের জামাই?
হ্যাঁ
জিনিস ওই ওখানে ছিল, নিয়ে পালিয়ে গেছে।
সব ঢুকেছে হচ্ছে, কিছু বল না।
বলে নিয়ে এবার
বল ভাই, অন্তরা কি?
এই ভাই ভিডিও ভুলেই গেছে।
না, অন্তরা কি?
হ্যাঁ
অন্তরা কি?
অন্তরা ভাই
पार्टी बदल लिया साला।
অন্তরা তোকে উল্টো পাল্টা বলছে।
অন্তরা বুলু
কি লাইভ নাকি? হ্যাঁ লাইভটা করবে না।
লাইভ কেন ব্লগ করছি?
না না এটা কাট, এটা কাট।
বলছে অন্তরা মাগি।
এটা খুব সুন্দর লাগছে, দেখ কি সুন্দর লাগছে ওয়েদারটা। ইয়েস বেবি, তিনজনা বেশ ভালোই যাচ্ছে একসাথে। আর আমাদের পাত্তা দিচ্ছে না, এটাই হচ্ছে বড় কথা।
আমাদের পাতা দিচ্ছে না কেউ।
এই যে আমি আর আমার বান্ধবী।
ও আমি কি করবো বুঝতে পারছি না।
বলদ, আমাকে বলদ বলে।
আর মুখটা বলতে কামড়েছে, তাকা
এদিকে আয়, এদিকে আয়, মরে যাবি ধাক্কা খেয়ে।
দেখ।
আমাদের পাত্তা দিচ্ছে না। আর আমরা চলে এসেছি। আই কি মজা, প্রথমবার এসেছি, বাবার কালে আসিনি।
আর দেখ কত লাইনে দাঁড়িয়ে আছে, মানে ওই তো দাঁড়িয়ে আছে ওখানে।
লাইন কোথায় দিচ্ছি? এইটুকু লোক না থাকলে ছবি
আজকের ওয়েদারটা হেভি সুন্দর, বুঝতে পেরেছি।
আমরা যখন এলাম পুরো ফাঁকা।
একবার এসেছিস সব জানিস, ঠিক আছে।
ইয়েস, আরে বড় বড় তো ঝড়।
যত কম লোক থাকবে তত ভালো, মুতবে কম।
ভাওতা এখনো খুলেছে কিনা বুঝতে পারছি না, এখন খেয়ে নি,
দিদি ভাই চলে আসবেন। হ্যাঁ
খেয়ে দিয়ে তারপরে একবারে ঢুকবো। এখনো দশটা বাজেনি। আসু পরোটা খাবে না, তাই জন্য আবার ওর জন্য আবার ম্যাগি করে এনেছি সকালবেলায়। ম্যাগিটা বার করে দিই এখন। চামচটা দেখ, ওই ওই চেনটাই আছে, এইটা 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 এইটা।
আচ্ছা পাটাকে
আসু স্পেশাল এখন ম্যাগি খাচ্ছে। স্পেশাল না কেমন একটা হয়েছে মনে হয়, কে জানে কেমন হয়েছে।
কাঁচা
কাঁচা না, ওই
আমি জানি আমি জানি আমি জানি ওরকমই হবে, আমি জানি, তোমাকে খাবো না,
খা খা,
খা একটা,
কাঁচা।
ঠান্ডা হয়ে গেছে বলে।
ঠান্ডা হয়ে গেছে বলে মনে হচ্ছে। জিজ্ঞেস করো খাবি?
ওর মধ্যে একটুখানি আমাদের তরকারি নিয়ে নিয়ে ঘুগনি ভালো লাগে।
গাইস খাবার চলে এসেছে, খেয়ে নি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে একবারে ওয়াটার পার্কে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন এখন ঢুকবো টিকিট কেটে। এখনো কি খোলেনি নাকি?
আসবেন দিদি ভাই, না এখনো খোলেনি।
খুলে গেছে, তাহলে চলো। ভাত বিরিয়ানি সব পাবে। ওরটা গোলাপি, আমারটা হলুদ।
ও নিয়ে চলে গেছে ওদিকে।
এখন এখন টিকিট কাটতে দাঁড়িয়েছি, অনেকটা লাইন পড়ে গেছে। আর ওয়েদারটা হেভি সুন্দর।
ওয়েদার হেভি গাই।
ওয়াও, কেউ
এই তো কাকিমা আমরা এখানে। হ্যাঁ
এখন ঢুকতে চলেছি।
হ্যাঁ
আমি আর তুমি লাস্ট
এই এইটা দিয়ে তো মনে হয়।
হেভি।
ওটা দিয়ে আয়। এই ব্যাগটা দেখা, ব্যাগটা ব্যাগটা এদিকে একটা ব্যাগ দে।
হ্যাঁ
ব্যাগটা একটু চেক করি না।
কি দারুণ, হেভি লাগছে।
দাঁড়া ব্যাগ চেক করি, নাহলে ওর দিকে যাচ্ছি। তুই কতবার এসেছিস?
আমি একবারও আসিনি, তাই জন্য যা ইচ্ছা তাই বলছি। বলছে আমি কিছু জানি না, এই জন্য কোনো ব্যাপার না,
বার করো ওটা।
ওখানে গিয়ে বার কর, লকার ওখানে রাখবো তো, তখন বার করে নেবো ব্যাগ থেকে।
পরের বার এরকম আমিও ডায়লগ। কি বলছিলিস বল?
বাবান হাগা পেয়েছে তোর? হ্যাঁ
পুষ্পিতার পেয়েছে বললো এক্ষুনি,
এ হাওয়া
তোর পেয়েছে?
পাত পেয়েছে বললে পাত।
পাইনি।
পাত পেয়েছে?
চিল্লাচ্ছিস রে একটু একটু বার টেনে তো তখন তখন চিল্লাচ্ছিস।
গাইস ড্রেস চেঞ্জ করে চলে এসেছি, র হেভি মজা হচ্ছে।
এখন নাবো,
আর এই যে সব অর্ধেক জন এখানে, দুজন এটাতে না
এটাতেই নামতে হবে।
এটা দিয়ে শুরু।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, দাদাকে ফোনটা ধরতে বলো।
গাইস
গাইস ড্রেস চেঞ্জ করে চলে এসেছি, এদিকটা মোড়, এদিকটা এই তো
ভিডিওটা কর, চাল এরকম কর,
নিচে কর, নিচে নিচে।
জামাই জামাই জামাই
আর নিচে।
নিচে আসো নিচে।
গাইস এখন কেলাকি যাবে গুছিয়ে।
চলো এই ভিডিওটা এখান দিয়ে কর।
বাড়া ভিডিও।
জল পরিষ্কার একদম।
এ কেউ মুতবি না কিন্তু, বলে দিলাম,
না না,
কেউ মুতবি না।
হায় হায়,
পিঠিতে ঠান্ডা লাগছে না টুকটুক করে
হ্যাঁ কোথায় কোথায় ঠান্ডা লাগছে?
কোথাও নয়, ও হয়ে গেছে ওখানে।
ভিজে গেলে ভালো লাগবে না। ফটো তুলবো, ফটো তুলবো, ফটো তুলে নি। খুব মজা করতে চলেছি। একটা ফটো নে। আর যাবো না, ঠান্ডা লাগবে।
তুই জলে ভিজে নেই কিন্তু, যাবে না কিন্তু, যাবে না, জলে ভিজে নেই তুই।
জল ফেলেছি এবার। তো অনেক কটা রাইডে চেপেছি, তারপর ওই ঢেউটা মানে স্টার্ট হয়েছিল, তখন অনেক মজা করেছি। কিন্তু এটা ফোনটা ওয়াটারপ্রুফ নয়, তাই জন্য দেখাতে পারলাম না তোমাদের সাথে। চলো ক্যাপসুলে চাপবো। এখন মনে হয় স্টার্ট হয়নি। কটা বাজে? পৌনে একটা বাজে।
স্টার্ট হয়ে গেছে,
স্টার্ট হয়ে গেছে, এখন লাইন দিয়েছে বাকিরা, আমরা এখন যাচ্ছি। আমার পা ব্যথা হয়ে গেছে, আমার থেকে বেশি আসুর পা ব্যথা হয়েছে। তুমি কিছু বলো, ক্যামেরা চালু করেছি,
হাঁপিয়ে গেছি নাচতে নাচতে, কি বলবো আর গাইস।
জোর নেচেছি, ফুল এনজয় করেছি।
শুধু ফোনটা যদি ওয়াটারপ্রুফ হতো তাহলে আপনাদের দেখাতে পারতাম।
হ্যাঁ এটা ঠিক, ফোনটা ওয়াটারপ্রুফ না, তাই জন্য দেখাতে পারলাম না।
এখন যাবো বড় রাইডে, ওই যে ওইখানে আছে সব, বাকিরা সবাই চলে গেছে।
এখন বড় রাইডে যাবো, মনে হয় চলে গেছে নাকি?
হ্যাঁ
তাই জল দিয়ে যাচ্ছি, পা মানে ফেলা যাচ্ছে না এত গরম।
চলো গরম।
হ্যাঁ কিন্তু প্রথম যখন ঢুকেছিলাম তখন মেঘ ছিল আকাশে, জল অনেকটা।
लड़के आगे जीत है।
চলো গিয়ে দেখাচ্ছি তোমাদের উপরে গিয়ে।
লাইনে দাঁড়ানোর পর এখন খুলেছে, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম লাইনে, আর ওরা তো একবার ঘুরে চলেও এসছে।
তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, লাইন দাঁড়িয়ে পড়বে না।
তাড়াতাড়ি যেতে হবে গাইস। হ্যাঁ ঠেলে ঠুলে চেপে পড়বো।
ওটা এই সাইডে তো উঠিয়ে যাবো, মজা নেই, এটাই মজা।
হাঁপিয়ে গেছি মানে উঠতে পারছি না সিঁড়ি দিয়ে আমি।
না।
যা যা,
ফাইনালি জল না কিভাবে দাঁড়াও নিয়ে আসো।
হ্যাঁ পা উপরে দে, পা উপরে দে।
বাহ, হেভি মজা গাইস, হেভি লাগছে, জাস্ট অ্যামেজিং।
জল ছিটকাচ্ছে।
মজাই মজা, জল না পড়লেই হলো ফোনে। তোলো ফোন তোলো। ভালো লাগলো আমার ওইটাই। কি আমি ঢুকে গেছি, উঠতে পারছি না। উফ, দাঁড়াও দাঁড়াও।
এটা তো তো মজা পেলাম না, ক্যাপসুলটাই চেপে দেখতে হবে কেমন
হ্যাঁ ক্যাপসুলটা এবার। আরে এইটাতে চাপবো, এটাতে চাপিনি এখনো। কি বল,
কেমন আসলো।
হচ্ছে না, কর না।
ঠোকা কেন
আচ্ছা না, আমার দ্বারা হবে না।
ঘন্টা বাজে
ভাই? চুলের অবস্থা না মানে দশা।
কর কর কর,
বাটি নিয়ে বসলে ভালো চিৎকার করে।
গিট পেকে গেছে।
চুলে গিট পেকে গেছে ওর।
হ্যাঁ
চুলটা ঠিক।
অনেকক্ষণ ঘুরছি না, এই দেখ পড়ে যাচ্ছে।
লাগবে ও এখানে লাগলো।
এইবার যেতে অ্যাকোয়াটিকা।
ঠিক আছে,
ওখান দিয়ে দেখো, ওইখানটা চেপেছিলাম।
ওরা ক্যাপসুলে যাবে তো, তুমি আর আমি এটা যাবো, ঠিক আছে? খুলতে হবে তো তাহলে।
ভিক্ষা করবো, বাটিটা একটা এনে দে, তাহলে অনেক টাকা হবে।
সিগারেটটা কই
যা টিকিট কেটেছে তাও মনে উঠে।
সিগারেট ফেলে দিয়েছি বাবা, চুদা ফেলে দিয়েছি, ভিজে সিগারেট টানছি, জল আসছে সিগারেটের ভেতর দিয়ে।
ছিল তো তিনটে ছিল দুটো।
ইয়েতে ওয়ে ফুলে সিগারেট টানছি, আর সিগারেটের ভেতর দিয়ে জল আসছে, লাইটটা ধরে
তা আমি দিয়ে দিলেন না কেন? আমি জলটাই খেতাম, দিল না, বাজে।
কি রে
সিগারেট তিনটে দশ টাকা সিগারেট ফেলে, তিরিশ টাকা, তিরিশ টাকা ফেলে দিলি।
তুই বলছিস এটা ভিডিও নিচ্ছিস? ফোনটা দাও, ফোনটা, ফোন লাগবে, ফোন লাগবে, ভিডিও করছি, দাও।
দে ফোন দে, তুই যা পালা। এই খান
দেখ কেমন ক্যামেরা, দেখ কেমন ভয়েস আসছে, দেখ এবার কথা বল। চারিদিক চারিদিকটা হেভি সুন্দর লাগছে। আর আশু তো নেমে গেছে, আশু আর কুসু। দাদা এখন চাপবে, তারপরে আমি চাপবো, তারপরে বাপন দা চাপবে। আর ইয়ে ফোনে জল ঢুকে গেছে, মানে সাউন্ডটা কেমন আছে বুঝতে পারছি না। আশুকে বারণ করলাম যে কোনো কি ও বা ইয়ে বাপন দাকে দে, বাপন দাকে দে, আমি কোথায় রাখবো, দাঁড়া। হ্যাঁ ভাই, ভয় কি দেখি তো, ভয় কিসের? এই এখন নাচবো,
বল যেন না যায়, ঠিক আছে?
গাইস আমার ফোন খারাপ হয়ে গেছিল, ওই জন্য ব্লগটা আসতে পারিনি, জল ঢুকে গেছিল মারা ফোনে।
টাকা হুসুল করেছো?
টাকা বাল করেছি উসুল, ফোনটাই তো খারাপ হয়ে গেল, চশমা হারিয়ে গেল, ফোন খারাপ হয়ে গেল।
গাইস এখানে দুটো জল পাটা দেখতে পেয়েছি, দুটো পাটা একসাথে শুয়ে, জল পাট জল পাটাটা আবার ওই গলান থেকে একশো বার মনে হয় নেমেছে আর উঠেছে। আমি তো মনে হচ্ছে এখনো দুলছি। আমার চান টান করা হয়ে গেছে, আমার জল পাটা আর একটা পাটার উপরে উঠে পড়েছে, হয়ে গেছে। পুরো টাকা হুসুল করেছে। কটা বাজে, কটা বাজে টাইম দেখতে পাচ্ছি না, কালো হয়ে গেছে কি।
ছটা বাজে বাড়া,
ছটা, ছটা দশ বাজে। হ্যাঁ জানি। তো গাইস এখন প্রায় ছটা বাজে, ফোন সুইচ অফ। এই ফোনে ভিডিও করছিলাম, দিয়ে ফোনে ভিডিও করতে করতে ও কোনটায় মানে বুকে কেমন ভাবে মানে যেতে হয় বলো না একটু, শুয়ে শুয়ে যেটাই যাই, নাম জানি না, যাই হোক ওটাতে গেছে, দিয়ে এই ফোনটাতে জল ঢুকে গেছিলো।
শুয়ে শুয়ে যেটাই
তো তারপর থেকে তো ওর মুড অফ হয়ে গেছিলো। <laughs> তারপর কিছুক্ষণ পর কিভাবে ইয়েটা ঠিক করলে ফোনের ইয়েটা মানে সাউন্ডটা,
ইউটিউব দেখে বসে বসে ইউটিউব ঘাটলাম।
ইউটিউব, হ্যাঁ বসে বসে ইউটিউব ঘাটলো, দিয়ে ফোনের এটা ঠিক করলো, তারপর আবার মুড ফ্রেশ হলো। তারপর এমন মানে চান করা মানে কি বলবো মজা করার করেছে। এখন প্রায় ছটা বেজে গেছে, এখনই বন্ধ হয়ে যাবে, সবাই চলে গেছে, সবাই চলে গেছে, পুরো ফাঁকা।
ছটা বাজে,
এই যে
আমরাই সবার লাস্ট।
আমরাই সবার লাস্ট আর আমরাই ফার্স্ট এসেছিলাম, মানে পুরো টাকা উসুল করে গেছে। এখন সবাই বাড়ি চলে গেছে, আমরাই শুধু বাকি আছি। তার মধ্যে মানে আমার বান্ধবী পুষ্পিতা ও জুতো চুরি করে নিয়েছে, ওই জুতো আবার ছাড়িয়ে এনেছে। তো চলো ওখানে লাস্টে খেয়ে দিয়ে নিই, তারপর বাড়ি যাবো। দেখা যাচ্ছে একটুখানি পরে, টাটা। ফাইনালি এখন বেরোচ্ছি, আর জোর খিদে পেয়ে গেছে, আর ভাল লাগছে না, এনার্জি নেই একবারই। এদিকে এখন আমরা প্যান্ডেলের স্টেশনে এখানে বসে আছি, এখান থেকে ট্রেন ধরে সোজা কালনা।
ফাইনালি নিয়ে পড়েছি কালনায়। হ্যাঁ।
এখন খেতে চলে এসেছি এখানে, খেয়ে দিয়ে একবারে বাড়ি যাবো। গাইস এখন খাবার চলে এসেছে ফাইনালি, তো এখন খেয়ে দিয়ে নি, তারপরে আবার দেখা হচ্ছে। এই যে গাইস এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন সোজা বাড়ি চলে যাবো। আর এই এই ব্লগটা এইটুকুনি, আবার দেখা হবে অন্য ব্লগে, অন্য কোনো ইন্টারেস্টিং ব্লগে। তো এটা আমাদের ফার্স্ট ভিডিও ছিল, মানে ফার্স্ট ব্লগ ছিল। কেমন লেগেছে তোমরা কমেন্ট করে জানাতে ভুলবে না, আর সাবস্ক্রাইব করতেও ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট ভিডিওতে। টাটা।